আসো, আমি আর দীপু আজকে এসেছি রমনা পার্কে। রমনা পার্কের দীপকে নিয়ে আসছি, এখানে বল আছে, আমরা সামনে যেয়ে বল খেলবো। আর আপনারা সবাই জানেন যে ঢাকার ফুসফুস খ্যাত রমনা পার্ক, এখানে সকালে সকালবেলায় প্রচুর লোকের সমাগম হয়। আর এখানে ব্যায়ামের সুব্যবস্থা আছে, অনেকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে, অনেকে অনেক আসন করে, যোগাসন করে। এখানে অনেকগুলো গ্রুপ ভিত্তিক ইয়ে আছে, উষা সংঘ আছে, এভারগ্রিন আছে, তারপরে আলফা ইয়োগা সহ অনেক সংগঠন এখানে আছে, এখানে নিয়মিত আসে। আর আপনারা সবাই জানেন যে প্রতিনিয়ত অন্তত যদি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটা যায়, যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা প্রতিরোধ হয় এবং দীর্ঘদিন সুস্বাস্থ্যে থাকা যায়। আমরা এসেছি দীপকে নিয়ে, আমরা এখানে হাঁটবো, ঘুরবো এবং বল নিয়ে আসছি, বল খেলবো।
কাঁঠাল গাছ, ওরে বাবা,
সব সাইজ ছোট ছোট,
অনেক বড় এরিয়া নিয়ে না।
আগে তো আরো বড় এরিয়া ছিল, অনেক এরিয়া এখন ছোট।
কালী মন্দিরটা কোথায়?
হ্যাঁ, রমনা কালী মন্দির সেটা ওই পাশে।